বাঁশকরল কেজি কত? হ্যাঁ, চল্লিশ।
সব গাছ।
কেজি কত? এই সাপ চারশো টাকা কেজি। বন্ধুরা, আমি আজকে এই বৃষ্টি ভেজা দিনে যাচ্ছি হলো রামগড় বাজারে। আজকের সাপ্তাহিক রবিবার, আজকে রামগড়ে পাহাড়ি বাজার। এই পাহাড়ি বাজার বসছে, বৃষ্টি, কিন্তু এই বৃষ্টির মধ্যেও মানুষ ছাতা নিয়ে চলে এসেছে বাজার করার জন্য। তো এই বৃষ্টিস্নাত দিনে পাহাড়ি বাজারের অবস্থাটা আপনাদের কাছে আমি দেখাবো। চলুন আমরা রামগড়ের পাহাড়ি বাজার দেখতে যাই। রাস্তার মধ্যে এই পাহাড়ি বাজারটা বসে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে বৃষ্টির দিনেও পাহাড়ি মা বোনেরা কিভাবে কেনা বেচা করছে। দেখুন, সকলে ছাতা নিয়ে বাজার করতে চলে আসছে। দেখি ওরা কি বিক্রি করছে। এটা কি শাক? কত করে মুঠা? বিশ টাকা। এই যে বন্ধুরা দেখুন, বৃষ্টিতে ভিজে ভিজে এই জায়গায় বিক্রি করছে। মুঠা কত করে? হ্যাঁ, আর এই এটা আশি টাকা করে। আচ্ছা,
আলো দিয়ে ধরো তিরিশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ টাকা।
সকালে সিরাগুলো আমরা খেতে জিনিস। এটা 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 তিরিশ টাকা করে। এই যে এগুলো এগুলো কি তিরিশ টাকা না? আচ্ছা, বাঁশকরল কত? দেখি তো একটু। বাঁশকরল চল্লিশ। হাফ কেজি হবে না? Half KG, half KG, half KG, আধা কেজি। হ্যাঁ, এটা কি আধা কেজি বাঁশকরল? বাঁশকরল কেজি কত? হ্যাঁ, চল্লিশ। বাঁশকরল কেজি কত? বাঁশকরল তিরিশ টাকা।
পেয়ারা কেজি কত? হ্যাঁ, চল্লিশ টাকা। বৃষ্টিতে ভিজে ভিজে সকলে বাজার করছে। কলা ছড়াটা কত? কার এটা আপনার? কলার ছড়া কত? পাঁচশো। বাবা, বাঁশকলটা ভালো হবে তো? দেশি নাকি ফার্মের? ভালোটা দেখো, দেখো, দেখো তো ভালো নাকি এটা? দেখো তো ভালো করে। আচ্ছা না, এই কি আম? আম কেমন, টক নাকি মিষ্টি এগুলা? টল কত? এই কত করে এটা?
এটা সত্তর টাকার কই ষাট টাকা দেন। এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ টাকা রাখেন না,
এটা পঞ্চাশ টাকা হলে তো আচ্ছা ষাট টাকা দেন।
পঞ্চাশ রাখেন, পঞ্চাশ, বিশ, পঞ্চাশ রাখেন, পঞ্চাশ, পঞ্চাশ না দাও, পঞ্চাশ টাকা নাও, এটা পঞ্চাশই রাখেন।
এটা বড় এগিয়ে গোড়া, এগিয়ে গোড়া।
আবার দাউদ একজিমা থাকলে লাগাইবো, এটা গাছ গাছ ফাঁক তেল,
তেল এটা?
এগুলো সব গাছ, চালের লগে সব বাড়িব।
ও, কোমর ব্যথা ব্যথা হলে, পা ব্যথা, হাত ব্যথা সবগুলোর মধ্যে মাখা যাবে,
যে কোনো ব্যথার জন্য একটু গরম করে দেখি।
ব্যথা বেদনা চলে যাবে।
হ্যাঁ, এটি কেজি কত? এই সাপ চারশো টাকা কেজি। এটা কি, এটা কুচ্চা বলে না? বাবা, পুরো বস্তা ভরা। শিং মাছ কেজি কত?
চারশো টাকা কেজি।
হ্যাঁ, এটা তো ভালো শিং মাছটা। এটা কি দেশি?
হ্যাঁ,
নাপ্পি না?
ওই বঙ্গ।
নাপ্পি। আপনি প্রত্যেকটা দিন এই জায়গাটার মধ্যেই বিক্রি করেন বসে বসে? এই জায়গায় বিক্রি করেন প্রতিদিন বসে বসে? এটা আপনার না?
জমি নাই, জায়গা নাই, পেটে তাই।
এটা কি নাপ্পি না? কত করে?
পঞ্চাশ টাকা,
আর ওইটা
তিরিশ টাকা, তিরিশ টাকা।
কত? ও,
কি?
কত করে? হ্যাঁ, একটা দুই টাকা করে। এই তুমি ভিজতাছো কেন লাগা? হ্যাঁ, ভিজতাছো কেন? ও, আরে সব তো ফ্রিজের মাছ।
কয় কেজি লাগে ভাই? কতটুকু লাগে?
লইটা কেজি কত?
নারকেলি খেলা।
বাবা।